আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম কিভাবে পিলো কাভার বা বালিশের কাভার কাটিং ও সেলাই করতে হয় এরকম ডিজাইনের একটা ফুলওয়ালা কাপড় দিয়ে সেই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে কাটিং ও সেলাই করি। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি একটা পুরানো বালিশের কাভার থেকে কাভারটি তৈরি করব। তো প্রথমে আমি কাভারটি এভাবে ফেলে নিব। তো কাভারটি থেকে আমার যে বালিশের কাভার হলো, বালিশটা হলো ছোট, যার কারণে এই ফুলটা মাঝপথে পড়বে না, কিছুটা ঝালর মাঝখান দিয়ে পড়ে যাবে। তো এভাবে আমি কাভারটা সমান করে মেলে নিব। এরপর হাফ ইঞ্চি বাদ রেখে চারিদিকে দাগ টেনে নিব। যারা নতুন তারা একবার দেখলেও বালিশের কাভারটি কাটিং ও সেলাই করতে পারবা। তো এভাবে চার সাইডে আমি দাগ টেনে নিলাম। এরপর এই কাট দাগ অনুযায়ী চারপাশে আমি কাটিং করে নিব। তো কাপড়টা এখানে আমার দুইটা পার্ট আছে। তো এভাবে কাভারটি তৈরি করতে অল্প সময় এবং খুব দ্রুত কাভারটি সেলাই করতে পারবা। এখান দিয়ে বালিশের কাভারটা ঢোকা, বালিশটা ঢোকানোর জন্য এখানে আমি দাগ দিয়ে নিব এবং কেটে নিব। এটা কিন্তু দুইটা পাটে কাটা হবে না, একটা পাটে কেটে নিতে হবে। তিন ইঞ্চি বরাবর দাগটা কেটে নিতে হবে। তো এই কাপড়টা খুব সাবধানে কাটতে হবে। এখান দিয়ে আমি বালিশটা ঢুকাবো, তার জন্য এভাবে একটু কর্নার করে কেটে নিতে হবে। তো এরপর সেলাই করে নিব। কিভাবে সেলাই করতে হয় সেটাই দেখাবো। তো সেলাই করার সময় প্রথমে এই কাপড়টা চিকন করে সেলাই দিয়ে নিব। আমার চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। তো এখানে দুইটা কাটা অংশটাই চিকন করে সেলাই দিয়ে নিব। তো এখানে বালিশের ভিতরের যে কাপড়টা দেওয়া হয়, এখানে আমার দুইটা টুকরা কাপড় বেঁচে গেছে, এটা সেলাই দিয়ে জোড়া দিয়ে নিব। ভিতরের কাভারটা দিয়ে দিব। তো একটা সাইডে চিকন করে সেলাই দিয়ে নিব। তো দুইটা পাশের কাপড়টা কেটে নেওয়ার পর চারটে ধারে আমি চিকন করে সেলাই দিয়ে নিব, হাফ ইঞ্চি কাপড় বাদ রেখে।